আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের 90 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচের আজকের এই লঞ্চিং লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা আমাদের ইউনিক স্কুলের পেজে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেক শিক্ষার্থী মেসেজ করেছ, ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য আপনাদের তরফ থেকে কোনো নতুন ব্যাচ আসবে কিনা। তোমাদের সবার কথা চিন্তা করে আমরা Unique E School থেকে নিয়ে এসেছি 90 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে আমরা কাজ করছি বিগত সেশন থেকে। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কোন কোন বিষয় থেকে প্রশ্ন হতে পারে, কোন ধরনের প্রশ্ন হতে পারে, আমরা কিভাবে প্রস্তুতিটা গ্রহণ করব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে প্রশ্ন পদ্ধতিটা ছিল সেটি বিগত সেশন থেকে প্রশ্ন পদ্ধতিতে পরিবর্তন আনা হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে বর্তমানে তিনটা বিষয় থেকে প্রশ্ন হয়ে থাকে। Number 1 fundamental communication skill, I mean English. Number 2 problem solving skill, number 3 analytical skill. এই তিনটি বিষয় থেকে 100 মার্কের প্রশ্নটি করা হয়ে থাকে এবং এখানে টোটাল 65টি প্রশ্ন থাকে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া Problem Solving স্কিলটা আসলে কি? প্রবলেম সলভিং স্কিলটা মূলত হচ্ছে ম্যাথমেটিক্সের কিছু পার্ট। এখানে বেসিক্যালি তিনটি টপিক সিলেবাসের অন্তর্ভুক্ত করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে। আর নাম্বার 1 হচ্ছে আমাদের অ্যারিথমেটিক পার্ট, অর্থাৎ পাটিগণিত। নাম্বার 2 হচ্ছে আমাদের কোয়ান্টিটেটিভ কম্পারিজন, নাম্বার 3 হচ্ছে আমাদের কোয়ান্টিটেটিভ প্রবলেমস। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে কোয়ান্টিটেটিভ প্রবলেমস এবং কোয়ান্টিটেটিভ কম্পারিজন এগুলোতে একেবারে আলাদা নতুন টপিক, এগুলো আমরা হয়তো অনেকে শুনি নাই, কিন্তু তুমি আস্থা রাখতে পারো আমাদের ইউনিক স্কুলের উপরে। বিগত সেশনও আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যেই ব্যাচগুলো ছিল সেই ব্যাচগুলোতে কোয়ান্টিটেটিভ কম্পারিজন এবং কোয়ান্টিটেটিভ প্রবলেমস সহ পড়িয়েছি, যদিও বিগত সেশনে এই দুইটি টপিক থেকে প্রশ্ন হয়নি। তবে আশা রাখতে পারো এবছর এই দুইটি টপিক থেকে প্রশ্ন অবশ্যই করা হবে। যেহেতু আমাদের সিলেবাস যেটি ছিল সেটি নতুন একেবারে, হয়তো প্রথম বছরে প্রশ্নটা সহজ করেছিল বলা যায়, কিন্তু এটি যেহেতু আমাদের দ্বিতীয় বছর প্রশ্নটা একটু কঠিন হতে পারে, অর্থাৎ সিলেবাসের অন্তর্ভুক্ত যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো থেকে অবশ্যই প্রশ্ন হবে। Problem Solving Skills থেকে সাধারণত 15টি প্রশ্ন হয়ে থাকে। একটি প্রশ্নের জন্য হচ্ছে আমাদের 2 মার্কস বরাদ্দ থাকে। অ্যানালাইটিক্যাল স্কিল মানে হচ্ছে বিশ্লেষণ দক্ষতা, এই বিশ্লেষণ দক্ষতাতে 15টি প্রশ্ন থাকে, সেখানে হচ্ছে আমাদের 30 নম্বর বরাদ্দ থাকে। আর fundamental communication skill, I mean English, অর্থাৎ এখানে 35টি প্রশ্ন থাকে এবং 40 মার্ক বরাদ্দ থাকে। তার মানে ইংরেজিতে হচ্ছে একটি ভালো মার্ক দিয়েছে। আর Problem Solving Skills এবং অ্যানালাইটিক্যাল স্কিল দুইটা মিলে হচ্ছে আমাদের 60 মার্ক বরাদ্দ থাকে। টোটাল হচ্ছে 100 নাম্বার এবং 1 ঘন্টা সময়ের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। যেখানে কিন্তু বলতে গেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটটার প্রশ্ন পদ্ধতিটা অনেকের কাছে নতুন মনে হতে পারে। আলহামদুলিল্লাহ আমরা বিগত সেশনে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে কাজ করেছি, আমাদের বিভিন্ন ব্যাচ থেকে 226 জন শিক্ষার্থী চান্সপ্রাপ্ত হয়েছেন। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া বরাবরই।
সো তোমরা যারা মেইনলি কয়েকদিন থেকে আমাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছ নতুন ব্যাচ আসবে কিনা, একটি নতুন ব্যাচ আনেন, একটি পূর্ণাঙ্গ নতুন ব্যাচ আসবে কিনা, তোমাদের সবার কথা চিন্তা করে আমরা মূলত এই 90 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচটা নিয়ে এসেছি। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে, ভাইয়া আপনাদের যে ব্যাচগুলো রয়েছে সেগুলো কিভাবে রান করতেছেন, বা আমরা এই যে 90 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচ, এই ব্যাচে ভর্তি হব, এই ব্যাচটি কিভাবে রান করবেন। আমরা মূলত বিগত সেশন থেকে কাজ করছি। আমাদের যে সিলেবাস, প্রবলেম সলভিং স্কিলের সিলেবাস, অ্যানালাইটিক্যাল স্কিলের syllabus, fundamental communication skill I mean ইংলিশের সিলেবাস, এই তিনটি সিলেবাসের A to Z সবগুলো টপিক কভার করে আমরা ওয়েবসাইটে রেখেছি। ওয়েবসাইটে যে ক্লাসগুলো নিয়েছি এই ক্লাসগুলো কিন্তু লাইভ থেকে কেটে রেকর্ডেড করা ক্লাস নয়, এগুলো আলাদা রেকর্ডেড করে আমরা নিয়েছি। কেন ভাইয়া? এখানে যখন তুমি লাইভ ক্লাসগুলো রেকর্ড করবা তখন আমি হয়তো একটা লাইভ ক্লাসে জিজ্ঞেস করবো যে 10 নম্বর প্রশ্নের আনসারটা কত, 12 নম্বর প্রশ্নের আনসারটা কত, এটার একটু দ্রুত একটু আনসার দাও তো, এটার উত্তর কত হতে পারে। তখন কিন্তু তোমার এটি অপ্রয়োজনীয় যখন তুমি ক্লাসটা রেকর্ডেড করতেছো। এই জন্য আমরা ক্লাসগুলো আলাদা রেকর্ডেড করে নিয়েছি। তুমি যখনই ভর্তি হও, যারা হয়তো মেসেজ দিয়ে রেখেছো, আমরা তোমাদেরকে যাদেরকে ওয়াইটিংয়ে রেখেছি, তোমাদেরকে আজকে বলে দিব হয়তো, বা তোমরা যারা এই ক্লাস এই যে সেশনটি দেখছো এই সেশনটি থেকে ধারণা পেয়ে যাবা, তোমরা আজকে আমাদের কোর্সটিতে ভর্তি হতে পারবে এবং তোমাদেরকে সাথে সাথে ওয়েবসাইটের অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। আর যে আমাদের সিক্রেট ফেসবুক গ্রুপটা রয়েছে এখানে আমরা অ্যাড করে নিব, এবং যে আমাদের সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেখানেও অ্যাড করে নিব। এখন আমাদের কোর্সটিতে তুমি ভর্তি হলে আসলে তুমি কি পাচ্ছ সেটি একটি প্রশ্ন থেকে যায়। তুমি প্রথমে সবগুলো ক্লাস হচ্ছে ওয়েবসাইটে পেয়ে যাবা, এর পরবর্তীতে সপ্তাহে 3 দিন করে লাইভ ক্লাস পাবা, যেখানে problem solving skill, analytical skill, fundamental communication skill I mean English, এই তিনটি সাবজেক্টের লাইভ ক্লাস হবে টানা 2 ঘন্টা করে। এখন ভাইয়া প্রশ্ন হচ্ছে টানা 2 ঘন্টা করে কেন লাইভ ক্লাস? আমাদের Unique E School থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে বিভিন্ন ব্যাচে 325 জন শিক্ষার্থী ইতিমধ্যে যুক্ত আছে। 325 জন শিক্ষার্থী যারা যুক্ত আছে তারা তো এখন থেকে প্রিপারেশন শুরু করেনি, তারা অনেক আগে থেকে প্রিপারেশন শুরু করেছে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তো হচ্ছে সিট সংখ্যা বেড়ে যাবে না। সো তোমার এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে হবে, 90 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচ। এই যে তোমাকে চ্যালেঞ্জ, তোমাকে টানা 2 ঘন্টা ক্লাস করে যাইতে হবে, 90 দিনের একটা তোমাকে অবশ্যই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। এখানে যারা 325 জন শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত আছে তারা তো অনেক আগে থেকে যুক্ত আছে, তারা অনেক কিছু পড়েছে। সো তোমাকে অবশ্যই একই ধরনের পড়াগুলো পড়া যাইতে হবে না। আমাদের সাথে আছে 325 জন, বিভিন্ন স্থানে বিভিন্ন প্ল্যাটফর্মে অফলাইনে অনলাইনে অনেক শিক্ষার্থী অনেকভাবে প্রিপারেশন শুরু করেছে, তুমি কিন্তু এখনো প্রিপারেশন শুরু করোনি। তুমি আবার যদি সেকেন্ড টাইমার হও, তুমি প্রথম বছর ভর্তি পরীক্ষা দিয়েছিলে, সেখান থেকে হয়তো বই এখনো ধরোনি, বা হচ্ছে যে টপিকগুলো তোমার পড়ার কথা সেই টপিকগুলো তুমি পড়োনি, তাহলে বলা যায় তুমিও এখন হচ্ছে একেবারে নতুন, তোমারও এগুলো পড়তে হবে, কারণ না পড়লে ভুলে যাবে, এটা হচ্ছে স্বাভাবিক। সো তোমাকে আমি বলতে পারি তুমি 90 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচ, আমাদের যেই ক্লাস, আমাদের মূল ব্যাচের ক্লাস শুরু হবে 15 ডিসেম্বর।
এই 15ই ডিসেম্বর থেকে তুমি যদি শুরু করো, মোটামুটি এখানে 3 মাস সময় পাচ্ছ, অর্থাৎ 90 ডেজ, 90 দিন। এই 90 দিনের একটি যদি তুমি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারো, তুমি ভালো একটা আউটপুট ইনশাল্লাহ পাবা। আমাদের ক্লাসগুলো ওয়েবসাইটে করা আছে বলেছি, এবং 3 দিন করে লাইভ ক্লাস হবে। এর পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের Unique E School থেকে আমরা তৈরি করেছি একদম একটি পূর্ণাঙ্গ প্রিন্টেড বই, যে বইটি হয়তো তোমরা অনেকেই জানো। এই বইটির নাম হচ্ছে CU BBA ক্রেগার। এই বইটি যারা আমাদের এখানে 325 জন শিক্ষার্থী যুক্ত আছে, 325 জন শিক্ষার্থীর পড়ার টেবিলে ইতিমধ্যে চলে গিয়েছে। তুমি যদি আজকে ভর্তি হও, যারা বিভিন্ন মেসেজ দিয়ে রেখেছো, ওয়েটিংয়ে রেখেছি, তারা যদি আজকে ভর্তি হও, এটি 2 দিনের মধ্যে তোমার বাসায় পৌঁছে যাবে। সিক্রেট গ্রুপে আমরা অ্যাড করে নিব ফেসবুকে, এবং ফেসবুক সিক্রেট গ্রুপে হচ্ছে তোমাদের লাইভ ক্লাসগুলো অনুষ্ঠিত হবে, ওয়েবসাইটের অ্যাক্সেস তুমি পেয়ে যাবে, এবং হোয়াটসঅ্যাপের যে সিক্রেট গ্রুপটা রয়েছে সেখানে তোমাকে আমরা অ্যাড করে নিব। এখন এই যে বইটি, এই বইটিতে problem solving skill, analytical skill, fundamental communication skill, I mean English, এই তিনটি সাবজেক্টের সবগুলো টপিক এখানে দেওয়া আছে। আর আমরা ওয়েবসাইটে যে ক্লাসগুলো নিয়েছি, এটি বলতে পারো আমাদের ইউনিক স্কুলের একটি স্বকীয়তা, সেটি হচ্ছে এইখানে যেই লেকচারগুলো যেভাবে সাজানো আছে ওই ক্লাসগুলো ওয়েবসাইটে একইভাবে সাজানো আছে। মনে করো এখানে লেকচার 1 আছে, আমার কথা বলতে গেলে আমি যেহেতু প্রবলেম সলভিং স্কিলটা নিয়ে কাজ করি, মৌলিক ধারণা, তুমি ওয়েবসাইটেও দেখতে পাবা যে 1 নম্বর ক্লাস হচ্ছে মৌলিক ধারণা, 2 নম্বর ক্লাস হচ্ছে এখানে 2 নম্বর টপিক রয়েছে হচ্ছে বর্গমূল, ওয়েবসাইটে দেখতে পাবা যে বর্গমূল। তাহলে লাইভ ক্লাসগুলো কীভাবে হবে? লাইভ ক্লাসও নিব আমি মৌলিক ধারণা লেকচার 1 এবং লেকচার 2-তে নিব বর্গমূল। তাহলে ভাইয়া এত কিছু, মানে এত আমাদেরকে হচ্ছে মানে বারবার বারবার হচ্ছে মানে একই টপিক বারবার কভার করানোর কি দরকার? মনে করো মৌলিক ধারণার উপর আমি যে আমাদের ওয়েবসাইটে ম্যাথ করিয়েছি 20টি, এই আমাদের যে বইটিতে ম্যাথ আছে হচ্ছে 60টি, তাহলে আরও 40টি ম্যাথ মনে করা আছে। সেখান থেকে আমি লাইভ ক্লাস যেটি হবে, লাইভ ক্লাসে কিন্তু টপিক সেম থাকবে মৌলিক ধারণা, কিন্তু পড়াবো এখানে আর 20টি ম্যাথ, 40টি আর 20টি তুমি প্র্যাকটিস করবা। তোমার প্র্যাকটিসও হয়ে গেল, লাইভ ক্লাসও করা হয়ে গেল, ওয়েবসাইটের ক্লাসও হয়ে গেল। তুমি যখন 3 ধাপে এগুলো যখন সলভ শুরু করবে, ইনশাল্লাহ তোমার আর কোনো সমস্যা থাকবে না। Fundamental communication skill, I mean English, ইংরেজির ক্ষেত্রেও একই রকম, এবং হচ্ছে আমাদের অ্যানালিটিক্যাল স্কিল, অ্যানালিটিক্যাল স্কিলের ক্ষেত্রে হচ্ছে একই রকম। এখন মেইন প্রশ্ন হচ্ছে ভাইয়া, আপনাদের যে ব্যাচগুলো ছিল তোমরা হয়তো দেখেছো, সেটি হচ্ছে আমাদের 2000 টাকা পেমেন্টটা ছিল, নামে মাত্র ফি। নামে মাত্র ফি আমি কেন বলি, এই যে তুমি যে বইটা তুমি বাড়িতে তোমার বাসায় যেটি পৌঁছে যাবে, এই যে এই বইটার তুমি তিনটা যদি আলাদা আলাদাভাবে যদি ক্রয় করো, এই বইটার মধ্যে যদি হচ্ছে একের ভিতর তিন বা একের ভিতর সব, এটি বলতে পারো fundamental communication skill, problem solving skill, analytical skill, তুমি যদি বাজার থেকে এগুলো পৃথক পৃথকভাবে যদি ক্রয় করো, একটা 400 টাকা করে বই আসবে, তাহলে তিন চারের কথা 1200 টাকা। আর তুমি এখানে বই পাচ্ছ কয়টা? একটা, তিনটা বই এখানে কি ইনক্লুডেড, অর্থাৎ এখানে সবগুলো বই আছে।
তাহলে এই বইটি সহ তুমি পেয়ে যাবা আমাদের এই কোর্সে। এই আবার আরেকটি প্রশ্ন থেকে যায়, এই বইটার কিন্তু কোনো আলাদা ফি তোমাকে পরিশোধ করতে হবে না। 2000 টাকা পেমেন্ট যেটা ছিল, 2000 টাকা পেমেন্টের মধ্যে আগে যে এরকম ছিল, তোমাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট আমরা এখানে রেখেছি। অর্থাৎ 2000 টাকা ছিল, এটি বাদ 1500 টাকা, এটি হচ্ছে নামে মাত্র একটা ফি। তুমি বইটা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। এই বইটা সহ তুমি পাচ্ছ মাত্র 1500 টাকায় সম্পূর্ণ কোর্সটা। আর আমরা যারা বিগত সেশন থেকে কাজ করছি, মেইনলি আমরাই আছি এখানে, তোমাদের নাসিম ভাইকে তোমরা চিনো। সো বিগত সেশন থেকে আমরা যারা আছি, তোমরা এই সেশনও তাদেরকে পাবা। সো তুমি একদম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য তুমি বই, তোমার রেকর্ড ক্লাস, লাইভ ক্লাস, তোমার যতগুলো সমস্যা সবগুলো সমস্যা কিন্তু সমাধান করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজও দিতে পারবা। আর যারা মেসেজ দিয়ে রেখেছ, যারা ভর্তি হতে চেয়েছিল, যাদেরকে আমরা ওয়েটিংয়ে রেখেছিলাম, বা আজকের পর থেকে যারা ভর্তি হবা, তোমরা এই নাম্বারে অনলি শুধুমাত্র এই নাম্বারে 01854666832 এই নাম্বারটিতে বিকাশ অথবা নগদের মাধ্যমে 1500 টাকা সেন্ড মানি করে এই নাম্বারটিতে একটু হোয়াটসঅ্যাপ করে তোমার কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো ওখানের লাস্ট 3 ডিজিট দিয়ে দিলে মোটামুটি আমরা তোমাকে অ্যাড করতে সুবিধা হবে আর কি। ফেসবুক সিক্রেট গ্রুপ আর হচ্ছে ওয়েবসাইটের অ্যাক্সেস তুমি সাথে সাথে পেয়ে যাবে। অনলি এই নাম্বারটিতে তোমরা নগদ অথবা বিকাশের মাধ্যমে সেন্ড মানি করবা
15 তারিখ লাইভ শুরু হলো, দিয়ে রেকর্ড শেষ করতেছে।
1500 টাকায়। আর এখন ক্লাস শুরু হবে 15 ডিসেম্বর। তুমি যদি আজকে আমাদের সাথে যুক্ত হও বা ভর্তি হও, সেক্ষেত্রে তুমি আজকে থেকে ওয়েবসাইটের অ্যাক্সেসটা পেয়ে যাবা, আজকে থেকে ক্লাস শুরু করে দিতে পারবা। মনে করো তুমি 4টা ক্লাস করে ফেলেছো আজকে, ইংলিশের উপর একটি, প্রবলেম সলভিং স্কিলের উপর একটি, অ্যানালিটিক্যাল স্কিলের উপর দুইটি। যখন 15 ডিসেম্বর থেকে যখন ক্লাস হবে তুমি তখন ভালোভাবে বুঝতে পারবা যে আসলে আমরা কীভাবে পড়াচ্ছি সেটা। কারণ বেসিক জিনিসপত্র আমরা যদিও হচ্ছে লাইভ ক্লাসও পড়াবো, বাট ওয়েবসাইটে হচ্ছে বেসিক জিনিসপত্র আমরা পড়িয়েছি। আমাদের সাথে যারা যুক্ত আছে তাদের সাথেও তুমি কথা বলে আমাদের এই বেসে আসতে পারো, বা বিগত সেশন থেকে যারা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের অধিভুক্ত ডিপার্টমেন্টগুলোতে আমাদের থেকে পরে যারা পড়াশোনা করতেছে তাদের থেকেও ধারণা নিয়ে আমাদের এই ব্যাচে তুমি আসতে পারবা। আমি মনে করি যে তুমি ফার্স্ট টাইমার হও অথবা সেকেন্ড টাইমার হও, তোমার জন্য একটি সর্বোচ্চ সুযোগ এটি। এখনও 90 দিন সময় আছে, 90 দিন সময়ের মধ্য দিয়ে তুমি তিনটা সাবজেক্টের সিলেবাস A to Z শেষ করতে পারবা। আমি এটা আস্থা রাখতে পারি, আমাদের উপর আস্থা রাখতে পারো তুমি, তোমার উপর আমি আস্থা রাখতে পারি। তুমি যদি পূর্ণাঙ্গ সময়টা আমাদেরকে দাও, ইনশাল্লাহ আমরা প্রস্তুত করতে পারবো বলে আমি আশা করছি। Problem solving skill, analytical skill, fundamental communication skill, I mean English, এখানে দুইটি subject problem solving skill, analytical skill একেবারে হচ্ছে নতুন। সো যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছে বা যারা হচ্ছে মানবিক বিভাগে পড়াশোনা করেছে বা যারা হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগে পড়াশোনা করেছে, উভয়ের জন্য মূলত হচ্ছে এই দুইটি সাবজেক্ট মোটামুটি নতুন। সো এখানে তুমি আজকে থেকেও যদি প্রিপারেশন নেওয়া শুরু করো, ভালো মতো পড়াশোনা করো এবং তোমার যেটি পড়াশোনার লেভেল, এই পড়াশোনার লেভেলটাকে যদি তুমি ধরে রাখতে পারো ইনশাল্লাহ ভালো একটা আউটপুট তুমি পাবা। সো তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও অথবা মানবিক বিভাগের শিক্ষার্থী হও অথবা ব্যবসায়ী শিক্ষা বিভাগের শিক্ষার্থী হও, তিন বিভাগের শিক্ষার্থীরা আমাদের এই ব্যাচটিতে যুক্ত হতে পারবা। যেহেতু তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আলাদা আলাদাভাবে সিট রয়েছে, কিন্তু যে আমাদের পরীক্ষাটা হবে, পরীক্ষার প্রশ্ন যেটা থাকবে এটি হচ্ছে আমাদের অভিন্ন। সো অভিন্ন প্রশ্নতে তুমি পরীক্ষা দিবা, মানে বিজ্ঞান বিভাগে যারা পড়াশোনা করবে বা মানবিক বিভাগে যারা পড়াশোনা করবে, ব্যবসায় শিক্ষা বিভাগে যারা পড়াশোনা করবে, তিনজনের জন্য কিন্তু প্রশ্নটা সেম। সো তুমি একই ধরনের প্রিপারেশন নিয়ে ভালো একটি মেরিট হয়তো তৈরি করতে পারবা যদি তুমি চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারো। আমি আবারও বলছি, শুধুমাত্র কিন্তু ফি দিয়ে ভর্তি হয়ে একটি নাম জুড়ে দিয়ে কোনো কিছু লাভ নেই। তুমি যদি চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারো, বইটা যদি তুমি প্র্যাকটিস করতে পারো, ক্লাসগুলো যদি করতে পারো, লাইভ ক্লাসগুলো যদি করতে পারো, এবং তোমার যেগুলো সমস্যা হবে সেগুলো যদি আমাদেরকে পাঠাতে পারো এবং একটি ধৈর্যের সাথে যদি তুমি থাকতে পারো, ইনশাল্লাহ তুমি একটি ভালো আউটপুট পাবা। সো তোমরা যারা ভর্তি হতে চাও, বেসিকলি আমাদেরকে অনেকেই অনেকভাবে হচ্ছে মেসেজ দিয়েছো, হয়তো তোমাদেরকে আমরা ওয়েটিংয়ে রেখেছি এবং হুট করে হচ্ছে আমরা কোনো একটা বেস এনরোল করি না, কারণ আমাদের ব্যাচের একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল কার্যক্রম কতদিনে শেষ হবে, কতদিন আমরা তোমাদেরকে তৈরি করতে পারবো, সিলেবাসটা কতদিন আগে শেষ হচ্ছে, রিভিশন দেওয়ার জন্য টাইম থাকতেছে কিনা, সবগুলো আমরা আলোচনা করে দেন আমরা প্রত্যেকটা ব্যাচ নিয়ে আসি। এটি 90 ডেজ চ্যালেঞ্জিং ব্যাচ, এটিতেও হচ্ছে ইনশাল্লাহ রিভিশন দেওয়ার জন্য তুমি ভালো একটি সময় পাবা, তোমার সিলেবাস শেষ হবে। সো সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তোমরা যারা যুক্ত হবা আমাদের সাথে সরাসরি দেখা হবে ক্লাসরুমে, আরও একবার কিন্তু দেখা হবে আমাদের বিজয়ে। সো সকলের জন্য আবারও দোয়া এবং শুভকামনা রইল। আর তোমাকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের CU C Unit 90 Days Challenging এই ব্যাচে। আবারও বলছি, এই 1500 টাকায় কিন্তু তুমি এখনো ভর্তি হতে পারবা। আর ক্লাস শুরু হচ্ছে 15 ডিসেম্বর। আর যদি আজকে ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু আজকে কিন্তু ওয়েবসাইটের অ্যাক্সেস পেয়ে যাবা। সো আমাদের সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।